তাল দিয়ে বনরুটি বানাইছিলাম, খেতে যে কি পরিমাণ সুস্বাদু হয়েছিল মাশাআল্লাহ, আর কি পরিমাণ সফট দেখতেই তো পেলেন। এটা দিয়ে চায়ের মধ্যে ডুবাই ডুবাই খাইতে যে কি মজা। শুরু করে দিই রেসিপি। আমি এখানে হাফ কাপ পরিমাণে হালকা কুসুম গরম দুধ নিয়েছি, তার মধ্যে হাফ টেবিল চামচ ইস্ট আর 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রাখতে হবে 10 মিনিট। রেস্টে রাখার পর এটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি তালের পাল্প হাফ কাপ পরিমাণে দিয়েছি। এটা কিন্তু চিনি দিয়ে জাল করা ছিল, তো যে কারণে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবারে সব কিছু আর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ময়দা যোগ করব 1.75 কাপের একটু বেশি, মানে 2 কাপের কাছাকাছি বলা যায়, কিন্তু অল্প অল্প করে ব্যবহার করতে হবে, তা নাহলে একবারে দিলে দেখা যাবে যে ডোটা খুব ভালোভাবে মিশবে না, সব কিছু দলা দলা পাকিয়ে থাকতে পারে। অল্প অল্প করে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। প্রথমে একটু স্টিকি থাকে, যে কারণে আমি হাত ব্যবহার করিনি। প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে এটাকে মথে নিয়েছি প্রায় 6-7 মিনিটের মতো। তারপর এটাকে আমি রেস্টে রেখেছিলাম 1 ঘন্টার বেশি, প্রায় 1.5 ঘন্টার মতো। তারপর দেখেন এটা কিন্তু ফুলে কি সুন্দর ডাবল হয়ে গিয়েছিল। এবার আরও ভালো করে এটাকে মথে নিতে হবে। আমি একটা পিঁড়ির উপরে নিয়ে নিয়েছি, সেখানে একটু ময়দা ছিটিয়ে দেওয়ার পর এটাকে দুই হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে ভালো করে মথে নিতে হবে আর কি, যেটাকে বলে। ভালো করে যখন ডোটা মথা হয় তখন দেখা যায় যে bread কিংবা বনরুটিগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়। তো এবারে হচ্ছে আমি এটাকে লেচি কেটে নিলাম, যে কয়টা বল বানাবো। তো লেচি কেটে নেওয়ার পর একটা ট্রের উপরে আমি এখানে বাটার পেপার বিছিয়ে দিয়েছি। বাটার পেপার বিছিয়ে দেওয়ার পর ওই লেচি কেটে যেগুলো নিয়েছিলাম সেগুলোকে এরকম বলের শেপ দিয়ে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে আমি বিছিয়ে দিলাম, কারণ এগুলোকে যখন আরেকটু রেস্টে রাখা হবে তখন কিন্তু এগুলো আবারও ফুলে যাবে, মানে একটু ডাবল টাইপের হবে। তো আমি একটা কাপড় দিয়ে এখানে ঢেকে রাখলাম প্রায় 20 মিনিটের মতো। ঢেকে রাখার পর দেখেন এটা কিন্তু ফুলে আবার ডাবল হয়ে গেছে। তো এবারে একটা ডিমের কুসুম এভাবে ফেটিয়ে নেওয়ার পরে একটা ব্রাশ দিয়ে আমি এখানে ডিমের কুসুমটা ব্রাশ করে দিলাম। এবার একটুখানি সাদা তিল আমি এর উপর দিয়ে ছিটিয়ে দিব। তো সাদা তিলটা দিলে দেখা যায় যে পরে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, আর ডিমের কুসুমটা থাকার কারণে দুটো কালার মিক্স করলে অনেক সুন্দর দেখা যায় আর কি কালারটা। এবারে আমি প্রিহিটেড ওভেনে 160 ডিগ্রিতে আপ ডাউন মোডে এটাকে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এই যে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি কীরকম সুন্দর করে এটা ফুলে যাচ্ছিল, দেখতেই ভালো লাগছিল। 30 মিনিটে কিন্তু এটা বেক হয়ে গেছে। এবারে আমি ট্রেটা ওভেন থেকে বের করে নিয়ে আসার পর গরম অবস্থায় এর মধ্যে একটু গলানো বাটার এভাবে ব্রাশ করে দিচ্ছি। তো এভাবে ব্রাশ করে দেওয়ার পর একটা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে আরও 10-15 মিনিটের মতো রেখে দিব। এতে করে ব্রেডটা অনেকটাই সফট হবে এবং খুব সুন্দর একটা স্মেল আসবে ব্রেডগুলোর মধ্যে থেকে। তো এই যে দেখেন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবারে আমি পেপারের উপর থেকে সবগুলো বান উঠিয়ে নিলাম, উঠিয়ে একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি ভেতরটা ছিঁড়ে দেখাচ্ছি কি পরিমাণ সফট, দেখিয়ে বোঝা যাচ্ছে। আর এটার কালারটা না অনেক সুন্দর একটা কালার আসে, আর এটার মধ্যে থেকে তালের যে একটা স্মেল আসে খেতে খুবই মজা লাগে, এমনি খেতেই ভালো লাগে। তার সাথে আমি একটু চা যোগ করেছিলাম, এটা ক্যারামেল চা ছিল, মানে দুটোর কম্বিনেশনে কি যে মজাদার একটা খাবার হয়েছে, খুবই মজা লাগছে।